Bengali Boy Prokash-এর কাছে এক দাদা এসেছে, বহু দূর থেকে উনি এসেছেন। উনি কিছু কয়েন নিয়ে এসেছেন। সেই কয়েন দেখলে আপনারা অনেকে আমার সঙ্গে তর্ক করবেন। কেন তর্ক করবেন বলছি, যে এই ধরনের কয়েন আবার কবে ছিল সেটা নিয়ে আপনারা অনেকে তর্ক করবেন এবং অনেকে ভাববেন যে না, এই ধরনের কয়েন সরকার কখনো তৈরি করেনি, আপনি বলছেন এই ধরনের কয়েন আছে। কয়েন সম্পর্কে আপনাদের আমি পরিচয় দেবো এবং কয়েন ধরে দেখাবো। এই ধরনের কয়েন সরকার বিভিন্ন মুনি ঋষিদের জন্ম শতবার্ষিকী উপলক্ষে, তাই তো দাদা, জন্ম শতবার্ষিকী বিভিন্ন উপলক্ষে কিন্তু এগুলো কিন্তু বের করে।
হুম।
তাদের মৃত্যু এবং কি মৃত্যু হয়েছিল কত সালে সেই উপলক্ষে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনগুলো তৈরি করে থাকে। এখন এক দাদা এসেছে, তার পরিচয়টা নেবো। উনি বলছেন যে ওনার মুখ দেখানো যাবে না বা ওনার হাত দেখাচ্ছি। দাদা, আপনার নামটা কি বলা যাবে নাকি?
হ্যাঁ, আমার অনির্বাণ সুর।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
অনির্বাণ সুর। কল্যাণী।
কল্যাণী থেকে এসেছেন। আপনি এই কয়েনগুলো কিনেছিলেন, তাই তো?
হ্যাঁ, অনেক আগে কিনেছিলাম।
বেশ, আপনি কি করেন দাদা?
আমার স্কুলে আছে।
স্কুলে? সেটা কোথায়?
কল্যাণীতে, Ghoshpara primary school, Ghoshpara primary school.
কি স্কুল দাদা? কি স্কুল দাদা? Primary স্কুলে চাকরি করেন আপনি? বাহ, তাহলে তো দেখুন প্রাইমারি স্কুলে একজন এসেছেন, উনি মুখ দেখাতে চাইছে না। কি মুখ দেখাবো নাকি?
না না না।
উনি মুখ দেখাতে আপত্তি করছে। এই পর্যন্ত দেখতে উনি প্রাইমারি স্কুল আছে। আপনারা অনেকে শুনবেন, উনি স্কুলের নামও বলে দিয়েছে, সবই বলে দিয়েছে, কিন্তু মুখ দেখাতে চাইছে না। উনি দেখুন প্রায় এই যে দেখুন কতগুলো কয়েন নিয়ে এসেছেন। দেখুন এই যে 100 টাকার কয়েন, একটা 5 টাকার কয়েন, মাদার টেরেজার নামে। দেখতে পাচ্ছেন মাদার টেরেজা, এই যে মাদার টেরেসা বা মাদার টেরেজা, অনেকে অনেক কিছু বলে, মাদার টেরেসা। মাদার টেরেসার নামে এই যে 5 টাকার কয়েন আর 100 টাকার কয়েন, এই 100 টাকার কয়েনটা কিন্তু বাজারে চলে না, এটা কিন্তু নন সার্কুলার। এই 5 টাকার কয়েনটা হচ্ছে সার্কুলার। এখন এই ধরনের কয়েন সরকার বিভিন্ন ওনার কি উপলক্ষে তৈরি করছিল, এখানে সব বিবরণ রয়েছে। বা এটা বার্থ সেক্রেটারি, দেখতে পাচ্ছেন মাদার টেরেসার জন্ম শতবার্ষিক উপলক্ষে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করছিল, যে 100 টাকার কয়েন। 100 টাকার কয়েন মানে এখানে আপনারা সমস্ত জিনিস জানতে পারবেন। কোথায় জানতে পারবেন দেখুন, এইখানে সব লেখা আছে কি উপলক্ষে কোথা থেকে তৈরি করা ছিল, ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট, এটা কলকাতা মিন্ট থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল। এই যে দেখুন, এবং মাদার টেরেসার 1910 থেকে 2010 কয়েনটা একবার দেখে নিই। মাদার টেরেসা বার্থ সেনেটারি অর্থাৎ জন্মসাথী। দেখুন প্রচণ্ড ভিড়ের মধ্যে রয়েছে, তারপরেও মানুষ এদিকে কথা বলছে নানান দিকে, কিছু করার নেই। এই কয়েনগুলো তৈরি করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক। এই দেখুন 1910 থেকে 2010, অর্থাৎ 1910 থেকে 2001-এ 100 বছর পূর্তি উপলক্ষে। এই দেখুন এটা 5 টাকার কয়েনটাও ঠিক একই রকম, দেখতে পাচ্ছেন আপনারা 5 টাকার কয়েনটা, এই ধরনের কয়েন। তারপরে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েন আমরা দেখবো। রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কয়েন দেখতে পাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েন এই দেখুন 150 টাকার কয়েন, এগুলো কিন্তু সার্কুলার। রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু 5 টাকার কয়েন কিন্তু সার্কুলার ছিল, ভালো করে দেখবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের 5 টাকার কয়েন এখনো মার্কেটে পাওয়া যায়। আর এই 1861 2011, 1861 আর 2011, 1861 ওনার জন্ম হয়েছিল আর 2011 ওনার 150তম বার্থ অ্যানিভার্সারি, অর্থাৎ 150তম 150তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা তৈরি করছে। এই দেখুন এই কয়েনগুলো কিন্তু তৈরি করছে। এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, এই 150 টাকার কয়েনটা কিন্তু সার্কুলার নয়, এটা কিন্তু বিভিন্ন, এটা কোথা থেকে তৈরি হয়েছে, এটাও বোধ হয় কলকাতা মিন্ট থেকে। দেখি এটা, হ্যাঁ এটা কলকাতা থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। দেখুন কলকাতা লেখা রয়েছে। তারপরে আবার একটা যা দেখবো, ডক্টর রাজেন্দ্র প্রসাদের 125তম জন্মশতবার্ষিকী উপলক্ষে 1884 থেকে 2009 ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছে। এটা কত তৈরি করেছে? এই দেখুন 100 টাকার কয়েন আর 5 টাকার। এই 100 টাকার কয়েনটা কিন্তু সার্কুলার নেই, কারণ ভারত এগুলো রিজার্ভ ব্যাংক মানুষকে আকর্ষণ করার জন্য এই ধরনের কয়েন কিন্তু তৈরি করতে। এখন এই যে কয়েনের গায়ে কী লেখা রয়েছে দেখি, রাজেন্দ্র 1884 থেকে 2009, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই দেখুন ওনার জন্ম হয়েছিল 1884 আর মৃত্যু হয়েছিল 1963 সালে। এটা কোথা থেকে তৈরি করা আছে সেটাও সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এটাও যেখান থেকে করেছে ইন্ডিয়া গভর্নমেন্ট, এটাও কলকাতা টাকশাল থেকে, অর্থাৎ কলকাতার যে টাকশাল আছে সেইখান থেকে কিন্তু এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল। মাদার টেরেসা দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের দেখলাম, আর একটা কয়েন আমরা দেখে নেবো। এই জন্য নিয়ে এসেছেন, এটা হচ্ছে আমাদের দেখুন চাণক্য, দেখতে পাচ্ছেন? এই দেখুন income tax 150 years of building India, দেখছেন আয়কর ভারত নির্মাণকে 150 বর্ষ, দেখতে পাচ্ছেন চাণক্য, চাণক্য। এই দেখুন এই চাণক্য নামেও ভারতীয় রিজার্ভ ব্যাংক এটা যে কয়েনটা তৈরি করেছে, 150 টাকার কয়েন আর 5 টাকার কয়েন। 150 টাকার কয়েনটা কিন্তু সার্কুলার নয়, এটা নন সার্কুলার। 5 টাকার কয়েনটা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। 5 টাকার এই যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা পেয়ে থাকি। এই দেখুন চাণক্য নামে। আর এই কয়েনের সম্পর্কে সমস্ত ডিটেলস কিন্তু এগুলো রয়েছে। বাইরে অনেক লোক রয়েছে। এখন এই ধরনের কয়েন উনি আমাদের কাছে নিয়ে এসছে বিক্রি করতে। এখন দেখুন উনি কিনে নিয়ে এসছে, সব কয়েন যে বিক্রি হবে সেটা না, এটা কলকাতার টাকশাল থেকে কিন্তু এটা তৈরি করা ছিল। সমস্ত বিবরণ এই কয়েনের গায়ে রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল কয়েন, এটা ভারতের রিজার্ভ ব্যাংকই তৈরি করছে। যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। এগুলো কিন্তু এই দেখুন, এই যে পুরো সমস্ত বিবরণ এই কয়েনের থাকবে, এরকম খাপ দিয়ে থাকবে। দেখুন তো, এগুলো কিনতে গেলে কিন্তু আপনাকে আগে দাদা এগুলো কিভাবে কিনেছিলেন এটা আমাকে বলবেন? এগুলো আপনি কিভাবে কিনেছিলেন?
এগুলো অ্যাপ্লাই করতে হয় আগে, কয়েনগুলো তৈরির আগে অ্যাপ্লাই করতে হয়।
হ্যাঁ, অ্যাপ্লাই তো করতে হয়, তারপর
আমি ওখানে আমার একজন চেনা জানা ছিল, ওখানে অ্যাপ্লাই করেছিলাম, তারপর আমার বাড়িতে কুরিয়ারের মাধ্যমে এসেছিল।
হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে এসেছে। তাই এই যে অনেক রকমের কয়েন নিয়েছেন, এই ধরনের কয়েন কিন্তু বাজারে পাওয়া যাবে না। বাজারে কিন্তু কখনো সরকার 100 টাকার কয়েন কিন্তু চালু করেনি। দেখুন ভালো করে দেখুন, মাদার টেরেসা দেখতে পাচ্ছেন 1910 আর 2010, রাজেন্দ্র প্রসাদ।
মিউজিয়ামে, বিভিন্ন মিউজিয়ামে দেখেছিলাম এই কয়েনগুলো মিউজিয়ামে রাখা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মিউজিয়ামে এই ধরনের কয়েন রেখেছে। এগুলো এই বিভিন্ন মনি ঋষির নামে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েন তৈরি করে, বুঝতে পারছেন? মনে করুন নরেন্দ্র মোদীর নামে কিংবা জওহরলাল নেহরুর নামে, বুঝতে পারছেন তো? অনেক, তারপর অটল বিহারী বাজপেয়ীর নামেও কিন্তু এই প্রুফ সেটের কয়েন কিন্তু আছে। সেটা হচ্ছে 100 টাকার কয়েন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের প্রচণ্ড। এবার প্রুফ সেট মানে কি? প্রুফ সেটের কয়েন হচ্ছে কি, যেগুলো বাজারে এই যেমন 150 টাকার কয়েনটা বাজারে মানে সার্কুলার নয়, নন সার্কুলার। এখন এই প্রুফ সেটের কয়েনটা মানুষকে আকর্ষণ করার জন্য এগুলো তো হয়তো সরকার দাম রেখেছে, এই 150 টাকার কয়েন আর 5 টাকার কয়েনটা সরকার দাম রেখেছিল হয়তো 1275 টাকা। যদি আপনারা কেউ নিতে চান, আগ্রহী ব্যক্তি, তারা অ্যাপ্লাই করবেন। এই যে আপনি অ্যাপ্লাই করেছেন, আপনি পেয়েছেন, তাই তো? এরকমভাবে কিন্তু এখন এই ধরনের কয়েন আমরা দেখবো। যদি আমাদের বায়াররা যদি কিনতে, যদি কেনার মতন হয় আমরা অবশ্যই কিনবো। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখুন দিয়ে এগুলো হচ্ছে, আর সমস্ত বিবরণ এখানে দেওয়া আছে, কি কি দিয়ে তৈরি, কি কি করা, কি কি ধাতু আছে, দেখুন এখানে দিয়ে দিছে।
এই দেখুন লেখা আছে silver 50%, copper, nickel, zinc, nickel brass 6 গ্রামের মধ্যে কী কী আছে, কপার 75%, জিঙ্ক 20% আর নিকেল 5%। এখানে কিন্তু সমস্ত বিবরণ কিন্তু দিয়ে দেওয়া আছে বাংলায়, হিন্দিতে এবং ইংলিশে ভালো সুন্দর করে দেওয়া আছে। ওজন কত গ্রাম আছে সেটা ওজন আছে 35 গ্রাম, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে সার্কুলার হচ্ছে 44 mm মানে মিলিমিটার, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে 23 mm, বিভিন্ন রকমের কয়েনের সমস্ত মানে 10 টাকার কয়েন, 100 টাকার, 150 টাকার কয়েনটাও যা বলে দেওয়া আছে বিবরণ, আর 5 টাকার কয়েনের সমস্ত বিবরণ এখানে দিয়ে দিয়েছে কোথা থেকে কেনা আছে। দাদা এর জন্য আপনাকে সার্টিফিকেট দিয়েছিল তো এই কয়েন কেনার জন্য?
না, এই যা আছে এই।
ও সেটা হচ্ছে এই যে এইগুলো যে এইগুলো রয়েছে, বেশ। এই দেখুন আমাদের কাছে অনেক ভদ্রলোকও নিয়ে এসেছিলো, অনেক রকমের কয়েন উনিও নিয়ে এসেছিলো। আর এই যে দেখুন অনেক রকমের প্রুফ সেটের কয়েন, একে বলা হয় প্রুফ সেটের কয়েন। এগুলো কিন্তু বাজারে চলবে না, এগুলো সরকার মানুষকে আকর্ষণ করার জন্য, অর্থাৎ তাদের স্মৃতির উদ্দেশ্যে, কিন্তু কাদের যে মুনি ঋষি বিখ্যাত লোকের স্মৃতির উদ্দেশ্যে, মৃত্যু দিবসের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন টাকশাল থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ধরনের কয়েন কিন্তু তৈরি করে থাকে। এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। এগুলো বলা হয় প্রুফ সেটের কয়েন, বহুত রকমের প্রুফ সেট রয়েছে, এগুলো নিয়ে আসবেন। এখন দেখুন আপনারা হয়তো অনেক জায়গায় বলেছে অনেক দাম, সেটা কিন্তু ভাববেন না, এগুলো কিন্তু নন সার্কুলার কয়েন, কিন্তু এগুলো সরকার এই 5 টাকার কয়েনটা মার্কেটে চলে, কিন্তু এই 150 টাকার কয়েনটা কিন্তু মার্কেটে চলে না। তেমনি চাণক্যর যে কয়েনটা আমরা দেখে নিয়েছিলাম, চাণক্যর কোন কয়েনটা চলে? চাণক্যর এই 5 টাকার কয়েনটা কিন্তু মার্কেটে পাওয়া যায়, হলুদ কয়েন বলি আমরা। এই 150 টাকার এই কয়েনটা কিন্তু চলে না, কারণ এগুলো চলে না, এগুলো ওনাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক বা বিভিন্ন টাকশাল থেকে, সেটা কোথায় কলকাতা যে করে সেটা নয়, কলকাতা হতে পারে, বোম্বাই হতে পারে, হায়দ্রাবাদ হতে পারে, নয়ডা থেকেও কিন্তু এগুলো তৈরি করা হয়। এখন দাদা নিয়ে এসছেন, আমি এগুলো দেখে নেবো। আর একটা বিশেষ সতর্কবার্তা, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা দেয় তারা সম্পূর্ণভাবে প্রতারক, প্রতারকদের কাছ থেকে এড়িয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল Bengali Boy Prokash.